বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি চাঁদনী চিশতি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ হইতে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। সবাই ধৈর্য ও মনোযোগ সহকারে আমার এই আলোচনাটি শুনবেন। আলোচনাটি থেকে গভীর মারফতের জ্ঞান অর্জন হবে, সেই বিষয় নিয়ে আজকের আলোচনা থাকছে। মুর্শিদ ধরেছে, মুর্শিদ ধরার পর যতটুকু মানে আইন মেনে চলে, জিকির আজগার করে, সাধনা করে, বিভিন্ন ইবাদত করে। এর মধ্যে দেখা যায় অনেক মানুষই আছে যে মনে মনে ভাবে, আমরা তো মুর্শিদ ধরার কথা আল্লাহ কুরআনে বলেছেন, আমরা মুর্শিদ ধরেছি, কিন্তু রোহানি জগতের আল্লাত্মক যে কিছু জ্ঞান আছে, যে আল্লাত্মক সেই জ্ঞান তো আমাদের মধ্যে নেই, তাহলে এই জ্ঞান কিভাবে পাব, কোন সাধনায় আমরা এই জ্ঞান পাব? তখন এমন কিছু চিন্তাভাবনাও করে। তো এখন বিষয়টি হলো যে মুর্শিদের কাছে গেল, মুর্শিদের কাছে যাইয়া কথাবার্তা শুনল, কিন্তু দেখা গেছে 10 জন বা 15 জন 100 জন মুর্শিদের সামনে বসলে তিনি সামাজিকভাবে কিছু কথা বলেন, কিছু আধ্যাত্মিকভাবে কথা বলেন, অতটাও গভীর বলা সম্ভব নয়। যেহেতু অনেক মানুষ আছে, অনেক স্তরের মানুষ আছে, আধ্যাত্মিকতা অত গভীর বলা যায় না। গুরু ও মুর্শিদের কাছে গিয়ে আমরা আল্লাত্মক যে জ্ঞান বা গোপন রহস্য জ্ঞান, আল্লাহর মারফতের জ্ঞান আমরা কি শিখব না? তবে হ্যাঁ, শিখব। কিছু কিছু জ্ঞানের ইঙ্গিত মুর্শিদ দিয়ে দিবে। এখন দেখা যাচ্ছে এই ইঙ্গিত দ্বারা কেউ ক্লিয়ার বুঝেছেন, আবার কেউ বোঝেননি। তো আল্লাত্মক জ্ঞান লাভ করতে হলে সাধনার পাশাপাশি, মুর্শিদ ভজনার পাশাপাশি সেটা কি করতে হবে? তখন আল্লাহ বলেছেন, আমি মানুষের সাহায্যকারী, আমি আমার গুণবাচক নাম, আমি আমার 99টি নাম রেখেছি। দেখা গেছে এই 99টি নামের মধ্যে যে বেশ কিছু নাম আছে, যে কোন নামটি জপনা করলে মানুষ ধনী হবে। একটা হলো আখিরাতের ধনী, আরেকটা হলো বাহ্যিক জগতের অর্থ সম্পদ, যে এই ধনী। তবে দেখা যায় বাহ্যিক জগতের ধনী হবার নামটিও আল্লাহ 99 নামের মধ্যে রেখে, এবং দেখা যায় আধ্যাত্মিক ধনী বা রোহানি জগতের ধনী বা পরকালের ধনী হইবার যে নামের দরকার সেই নামটিও আল্লাহ এই 99টি নামের মধ্যে রেখেছে। এবং দেখা যায় যদি কেউ চায় জ্ঞানে জ্ঞানান্বিত হই, আমি জ্ঞানের ধনী হব, যেই জ্ঞান দ্বারা আল্লাহকে লাভ করা যায়, যেই জ্ঞান মানুষ অর্জন করলে ফেরেশতাও মানে, তাকে মানুষও মানে, জিন জাতিরা মানে, বিভিন্ন জাতিরা মানে। একজন জ্ঞানী ব্যক্তি এত সোজা বিষয় নয়। একজন জ্ঞানী ব্যক্তি আল্লাহর কাছে প্রিয়। জ্ঞানী ব্যক্তি নয়, জ্ঞানী ভক্ত। একজন জ্ঞানী ব্যক্তি আল্লাহর কাছে খুবই প্রিয়। তবে আমি আজ যে কথাটি বলতে চাইতেছি, মানুষের যে জ্ঞানের দরকার সে আধ্যাত্মিক বা রোহানি জগৎ বা বাতিনি জ্ঞান, যা আল্লাহর গোপন জ্ঞান, সেটা মানুষ কামাই করতে পারতেছে না বা সেই জ্ঞান হচ্ছে না। তখন আমি বলবো, হে জগতবাসী, যদি এমন কেউ চান আল্লাহর বাতিনি রহস্য, গুপ্ত জ্ঞান, মারফতের জ্ঞান এমন কেউ যদি অর্জন করিতে চান, তখন বিভিন্ন সাধনার পাশাপাশি কি করবেন? সেই কাজগুলো হলো, এই পৃথিবীর সমস্ত মানুষ যখন ঘুমিয়ে পড়ে তখন রাতের গভীর হয়। এই গভীর রজনীতে সমস্ত মানুষ ঘুমিয়ে পড়ে, তখন আল্লাহর প্রেমিক ব্যক্তি তারা কি করে? জাগ্রত হয়ে যায়। সকল মানুষ যখন ঘুমের ঘোরে যায়, আর এই প্রেমিক ব্যক্তি কি করে? তিনি জাগ্রত হয়ে যায়। জাগ্রত হয়ে তিনি আল্লাহর কিছু জিকির আজগার করে, সাধনা করে। এরপরে কি করে? রাতের যখন 2টা থেকে 2:30 বাজলো, ঠিক তখন ধ্যানে বসে যায়। যখন ধ্যানের দেশে বসে যায় তখন ভিতরে ভিতরে আল্লাহর সেই নাম গায়। তখন সেই ভক্তটি কি পায়? তখন দেখা যায় আল্লাহ কিন্তু বলেছেন, আমি রাতের যখন গভীর হয়ে যায় তখন আমি সেই চৌথ আসমানে বসে, সেই চৌথ আসমানে বসে কেন? কোন প্রেমিক ভক্ত কি চায়, কার কি দরকার, তখন আল্লাহ ওই সময় কিছু দিয়ে থাকেন। তবে কোনো মানুষ যদি ধ্যানের ঘরে ডুবে অন্তরে অন্তঃস্থল থেকে ডুবন্ত অবস্থায় যখন বলতে থাকে ইয়া বাতিনু ইয়া বাতিনু, এই নামটি যখন জপতে থাকে তখন ইয়া বাতিনু আল্লাহর একটা গুণবাচক নাম। যখন ফেরেশতারা তখন আল্লাহর কাছে বলে, এরকম একটা ঘর থেকে সকল ব্যক্তি ঘুমিয়ে আছে, সে কিন্তু আপনাকে ডাকতে, এমন ব্যক্তি আমাকে স্মরণ করছে, এই নাম জপে, তখন যদি রোহানি জগতের জ্ঞান লাভ করতে চায়, তখন আল্লাহ বলছে আমি তাকে সেই জ্ঞান দিয়ে থাকি। হে জগতবাসী, আপনাদের মাঝে যে আলোচনাটি করিলাম সেই আলোচনাটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন। এই আলোচনাটি করতে যায়া যদি কথা ও ভাষার ছন্দে ভুল হইয়া থাকে, সবাই ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সর্বশেষ সকলের চরণে হাত রাখিয়া একটা কথাই বলতে চাই, আল্লাহু গোপনেরও গোপন। সেই গোপনকে পাইতে হলে অবশ্যই একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করুন। বায়াত গ্রহণ করে আল্লাহর দেওয়া গোপন ইবাদতগুলো করে আল্লাহকে লাভ করুন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।